আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সো bdjobs.com যেটা 2020 সাল থেকে তারা কিন্তু এস্টাবলিশ হয়ে রয়েছে। bdjobs.com একটি প্রাইভেট কোম্পানি, যেখানে কিন্তু অন্য অন্য সকল কোম্পানির জবগুলা পাবলিশ করে থাকে। অন্য জবগুলা পাবলিশ করার পাশাপাশি সম্পূর্ণভাবে তাদের নিজের জন্য আরও একটি চাকরির সার্কুলার কিন্তু প্রকাশ করেছে। দেখতে পাচ্ছেন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি মূল সার্কুলারটি ওপেন করে রেখেছি, যেখানে কোম্পানির নামটি এখানে হাইলাইট করা রয়েছে bdjobs.com limited, যেখানে পদের নাম হচ্ছে কর্পোরেট সেলস এক্সিকিউটিভ চট্টগ্রাম। তার মানে চট্টগ্রামের জন্য কর্পোরেট সেলস এক্সিকিউটিভ পদে তারা কিছু সংখ্যক লোককে নিয়োগ দেবে। কতজন লোককে নিয়োগ দেওয়া হবে এখানে কিন্তু ভ্যাকেন্সিটা উল্লেখ করা হয়নি। বুঝতেই পারছেন, এখানে কিন্তু কর্পোরেট সেল নিয়ে আপনাকে কাজ করতে হবে। এই সার্কুলারটিতে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই স্ট্রং কমিউনিকেশন স্কিল থাকতে হবে। মানুষের সাথে সম্পর্ক বিল্ড আপ করার জন্য ভালো একটি কমিউনিকেশন স্কিল প্রয়োজন হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে অবশ্যই বিবিএ কমপ্লিট করা থাকতে হবে, তাও মার্কেটিং এর উপরে ফুল টাইম এখানে আপনাকে কাজ করতে হবে। সর্বোচ্চ এখানে বয়স সীমা নেওয়া হবে 29 বছরের ভিতরে। যাদের বয়স 29 বছরের ভিতরে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা একটি চেয়েছে, যদি এক বছরে কারো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আবেদন করতে সুবিধা হবে। স্যালারিটাও এখানে উল্লেখ করা হয়নি, আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। আদার্স যত বেনিফিট দেওয়া হবে এখানে উল্লেখ করা রয়েছে, যেমন কনভেন্স বিল থেকে শুরু করে লাঞ্চ, মোবাইল বিল এবং সেল ইনসেন্টিভ এখানে কিন্তু কোম্পানি থেকে প্রোভাইড করবে। যারা আবেদন করতেছেন তারা কিন্তু সম্পূর্ণভাবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করতে পারবেন। যেমন দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট হচ্ছে 10 জুন 2024 তারিখ, তার মানে বুঝতেই পারছেন এখন মে মাস চলতেছে, জুন মাসের 10 তারিখ পর্যন্ত সময় দেওয়া রয়েছে। আপনারা কিন্তু চাইলে আবেদন করতে পারেন। অ্যাপ্লাই অনলাইন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে খুব সহজে কিন্তু আপনারা আপনাদের আবেদনটি সাবমিট করতে পারবেন। সো আপনাদের বোঝার সুবিধার্থে এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা সুন্দর করে দেখে শুনে যাচাই করে তারপরে আবেদন করতে পারেন। সো এটাই ছিল bdjobs.com এর নতুন যে নিয়োগটি প্রকাশ করেছে এটা নিয়ে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন, সমাধান করতে চেষ্টা করব। ভিডিওটি এখানে শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।